নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। এই মুহূর্তে রয়েছি কল্যাণী বি ইলেভেন, অর্থাৎ বি ইলেভেনের যে ক্লাবটার নাম কিন্তু সকলের কাছেই পরিচিত স্পোর্টসের দিক থেকে, স্পন্দন। স্পন্দন ক্লাব কিন্তু স্পোর্টসের সঙ্গে সঙ্গে কিন্তু সামাজিক কার্যক্রমের সঙ্গে সঙ্গেও কিন্তু পুজো আর্চার সঙ্গেও যুক্ত থাকে। তারা বিগত চোদ্দ বছর ধরে কিন্তু জগদ্ধাত্রী পুজো করে আসছে এই কল্যাণীর বুকে। শুধু করে আসছেন না, একটা অন্য জায়গায় মাত্রায় পৌঁছে দিয়েছে জগদ্ধাত্রী পুজোকে। চন্দননগর থেকে শুরু করে কৃষ্ণনগরে যে তাবড় তাবড় বড় বড় জগদ্ধাত্রী পুজোগুলো হয়, তাদের সঙ্গে কিন্তু তারাও পাল্লা দেয় এবং পাল্লাটা সেইভাবেই দেয় উচ্চ মানের। সেই স্পন্দন ক্লাবেরই সদস্যদের সঙ্গে আমরা পেয়ে গেছি। আজ তাদের দ্বার উদ্ঘাটন হলো এবং তাদের যে সদস্য রয়েছে তাদের সাথে কথা বলবো। প্রথমে আমাদের সঙ্গে রয়েছেন সেক্রেটারি স্যার। স্যার, আজকে আপনাদের উদ্বোধন হলো এবং উদ্বোধনে একাধিক বিশিষ্ট ব্যক্তিগণ, উদ্বোধনের সঙ্গে সঙ্গে আর কি কি কাজ রয়েছে আজকে আপনাদের এই পরবর্তী সময় যদি একটু বলেন।
আমরা এবছর জগদ্ধাত্রী পুজোর যেরকম চোদ্দতম বর্ষের উদ্বোধন করেছি, সেই সঙ্গে আমরা কিছু সোশ্যাল ওয়ার্কগুলোকে আমরা বেছে নিয়েছিলাম। যেমন আমরা আমাদের এখান থেকে বস্ত্র বিতরণ করেছি, আমরা শীতবস্ত্র প্রদান করেছি। তিনশো মানুষকে আমরা গতদিন শীতবস্ত্র প্রদান করেছি, তার মধ্যে থেকে দশ থেকে বারো জন আসেনি, যাদেরকে আমরা আবার আজকে দিলাম। অনেকের নানান কাজে ব্যস্ত থাকে, যারা এসছে প্রত্যেকেই কোনো না কোনো জায়গায় কর্মরত, তারা গরিব মানুষ, পেটের টানে কোনো না কোনো, কেউ কারো বাড়িতে কাজ করে, কেউ অন্য জায়গায় কাজ করে, তাদেরকে আমরা আজকে শীতবস্ত্র প্রদান করলাম এবং সঙ্গে ট্রাইসাইকেল দিলাম যারা শারীরিকভাবে প্রতিবন্ধী। আমরা এছাড়াও আজ যে সমস্ত কর্মকাণ্ড করে থাকি আপনারা দেখেছেন, আমরা স্পন্দন ক্লাব চেষ্টা করেছি কল্যাণীর বুকে একটা ভালো একটা সুন্দর একাডেমি উপহার দেওয়ার জন্য, এবং প্রচুর মানুষ কল্যাণী কি কল্যাণীর বাইরে থেকেও আসে, তাহিরপুর থেকে আসছে, কেউ রামপুরহাট থেকে আসছে, অন্যান্য জেলা থেকে আসছে। এটা আমাদের একটা সাফল্য আমরা মনে করি। আমাদের পাশে যদি সাধারণ মানুষ থাকে আমরা এভাবেই এগিয়ে চলতে পারবো এবং ভালো পুজো আপনাদেরকে সকলকে উপহার দিতে পারবো।
উদ্বোধনের পর থেকে আপনাদের এই সামাজিক কার্যক্রম পরবর্তী দিনে কি কি অনুষ্ঠান রয়েছে যদি একটুখানি বলেন।
আমরা উদ্বোধনের দিন কিছু প্রোগ্রাম রেখেছিলাম, আমাদের এখানে তিনজন শিল্পী এসে উদ্বোধনের দিন প্রোগ্রাম করেছে এবং আজকে আমরা প্রোগ্রাম কিছুটা বন্ধ রেখেছি, কারণ আমাদের খুবই খারাপ লাগছে, আমাদের এই ক্লাবের একজন সদস্য আজকে প্রয়াত হয়েছেন। আমরা তার আত্মার শান্তি কামনা করেছি সকালবেলা এবং আপনাদের মাধ্যমেই আমরা জানাতে চাই যে তার বিদায়ী আত্মার শান্তি কামনা আরও একবার করছি। আমরা এবছর তার আত্মার শান্তির জন্য আজকের অনুষ্ঠানটি রাখিনি কোনোরকমভাবে। আজকে ঢাকিরা এসেছিলো মসলেন্দপুর থেকে, তারা এখানে ঢাক বাজিয়েছেন, একসঙ্গে বারো জন ঢাকির আপনারা দেখেছেন এবং শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে। আমরা কম্বল দিয়েছি আজকে এবং ট্রাইসাইকেল বিতরণ করেছি।
একদম ধন্যবাদ। আমরা আমাদের কিন্তু বিস্তারিত জানালেন এই স্পন্দন ক্লাবের যারা সদস্যরা রয়েছে সেই ছবি আপনাদের সামনে রাখবো। পূজা মণ্ডপের উদ্বোধন থেকে শুরু করে আগামী দিনে কি কি অনুষ্ঠান রয়েছে, তাদের সামাজিক যে কার্যক্রমের সকল ছবি কিন্তু আপনাদের সামনে রাখবো। অর্থাৎ জগতে জগতের যিনি ধাত্রী, সেই জগদ্ধাত্রী মায়ের প্রসঙ্গে দু এক কথা জেনে নেবো, কারণ মহারাজকে পেয়েছি, তার থেকে দুটি যদি আধ্যাত্মিক কথা না জানতে পারি, জগদ্ধাত্রী পুজোর যে বিশ্লেষণ সেটা যদি না জানতে পারি, সেটা কিন্তু কম হয়ে যাবে। মহারাজ, প্রথমেই আপনাকে স্বাগত আপনাদের পর্দায়।
হ্যাঁ, নমস্কার।
এই যে জগদ্ধাত্রী, অর্থাৎ আমরা জানি জগৎকে যে ধারণ করছে তাকেই জগদ্ধাত্রী, একটু যদি আপনি একটুখানি বিস্তারিতভাবে বলেন এই জগদ্ধাত্রী পুজোর বিষয়টাকে যদি।
বাবা, জগদ্ধাত্রী মা যিনি জগৎকে ধারণ করেছেন, করিন্দাসুরকে বধ করে তিনি ওই করেছেন, তো এই জগদ্ধাত্রী রূপে তো আমরা জানি মা রয়েছেন, বিরাজমান রয়েছেন। মায়ের মূর্তি আমরা সবাই দেখেছি, সেইভাবে মা সিংহের ওপর বিরাজমান রয়েছেন, মায়ের হাতে চক্র রয়েছে, মা তাকে বধ করে রয়েছেন। কিন্তু এই মূর্তি থেকে আমরা কি বোঝাতে চেয়েছেন আমাদের ঋষিমুনিরা? এই মূর্তিতে কেন বারবার আপনারা দেখবেন মা দুর্গা তিনিও সেই অসুরকে বধ করছেন, মা কালী তিনিও সেই নরমুণ্ড হাতে নিয়ে তার হাতে খড়গ রয়েছে এবং তিনি শিবের ওপরে শায়িত, শিবের ওপরে দাঁড়িয়ে আছেন। তো এইগুলো দিয়ে বোঝাতে কি চাইছেন? কেন বারবার এই নারীরূপী তারা এই রকম একটা মূর্তি ধারণ করছেন? এটা কি কোনো ভায়োলেন্সের প্রতীক? এটা কিন্তু ভায়োলেন্স নয়, কারণ দেখে মনেই হতে পারে যে মা বারবার বলি দিচ্ছেন বা বধ করছেন, কিন্তু দেখো শব্দটা আমাদের দেখতে হবে, বধ করছেন, মারা বলছেন না। কিন্তু এই যে যাদেরকে মা বধ করছেন, মহিষাসুর বা করিন্দাসুর যাকেই বলো না কেন, তার তারা কিন্তু অমর হয়ে যাচ্ছেন। দেখো আমরা কিন্তু মহিষাসুরকেও পূজা করছি, আমরা কিন্তু করিন্দাসুরকেও পূজা করছি। তো এই যে যারা নিবেদিত প্রাণ ছিল, আমরা জানি কংস তিনি কিন্তু শ্রীকৃষ্ণকে বধ করবেন বলে একদম উঠে পড়ে লেগেছিলেন। কি ভাবতেন তিনি? তিনি কিন্তু অহরহ শুধু শ্রীকৃষ্ণ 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 করে যাচ্ছেন। হতে পারে তিনি তাকে বধ করার চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু ওই ভগবানের নামটাই হচ্ছে। তো আমাদেরও কিন্তু ঋষিমুনিরা এটাই বোঝাতে চেয়েছেন যে এই যে করিন্দাসুর, যে মা জগদ্ধাত্রী যাকে বধ করছেন, তার তার আমাদের ভেতরের যে ইভিলসগুলো রয়েছে সেই অবস্থাটাকে আমরা যেন ডমিনেট করতে পারি। আমরা কখনো এটা বলতে পারবো না যে আমাদের মধ্যে থেকে সব খারাপগুলো চলে যাবে। রাগকে আমরা কখনো কিন্তু কেউ বলতে পারবো না যে আমরা রাগকে ত্যাগ করে দেবো। রাগের ওপরেও একটা একটু বেশি রাগ দিয়ে সেটাকে ডমিনেট করে রাখতে হয়, অনুরাগ দিয়ে। তো এই মা জগদ্ধাত্রী যিনি জগৎকে ধারণ করছেন, এই মেসেজটাই ঋষিমুনিরা আমাদেরকে দিতে চেয়েছেন যে আমরাও এইভাবেই কিন্তু এই ধারণ ক্ষমতা আমরা অর্জন করতে পারি। কিভাবে না আমাদের ভেতরের এই অবস্থাগুলোকে আমরা আমরা যদি নিবারণ করতে পারি, এবং সেটা মায়ের কাছে প্রার্থনা, তার জন্য কি দেখাচ্ছেন যে মা খুব দৃঢ় হয়ে রয়েছেন। অতএব আমাদের ভেতরে যে খারাপ অবস্থাগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আমরা সবাই জানি। আমার ভিতরে কি খারাপ রয়েছে সেটা আমার থেকে তুমি ভালো জানবে না, তোমার ভেতরে কি খারাপ রয়েছে সেটা আমি ভালো জানবো না, কিন্তু এইটাকে আমাদেরকে ডমিনেট করতে হবে, আমাদেরকে এইটাকে আস্তে আস্তে করে নির্মূল করে দিতে হবে। তার জন্যই মায়ের কাছে প্রার্থনা। সেই অবস্থা আমরা যদি প্রাপ্ত হতে পারি তাহলে আমরা জগৎকে ধারণ করতে পারবো। সেই অবস্থাটা তখন দেখবে আমাদের হৃদয়টা অনেক প্রসারিত হবে। স্বামী বিবেকানন্দ যেটা বারবার বলেছেন যে increase your outlook and expand your heart, আমাদের হৃদয়কে আরও প্রসারিত করো। আজকে এইখানে স্পন্দন ক্লাবে যে অনুষ্ঠানগুলো যে হচ্ছে, এতে কি দেখাচ্ছে যে দেখো আমরা শুধু মায়ের আরাধনাই করছি না, কিন্তু তার সঙ্গেও আমরা যেহেতু সোসাইটির মধ্যে রয়েছি, সোসাইটির জন্য আমরা কিছু ভেবেছি, আরও পাঁচজনের জন্য কিছু ভেবেছি। আনন্দ অনুষ্ঠানই শুধু নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও পাঁচজনের অসুবিধার কথা ভেবে তারা কি করে একটু ভালো থাকে সেই ব্যবস্থাও কিন্তু এখানে করা হচ্ছে।
স্পন্দনের উদ্যোগে চোদ্দতম বর্ষে জগদ্ধাত্রী পুজো আজ শুভ উদ্বোধন হলো এবং উদ্বোধন করলেন কিন্তু মহারাজ থেকে শুরু করে কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সজল দাস। সজল দাসের সাথে কথা বলবো। দাদা, স্পন্দন প্রতি বছরই কিন্তু জগদ্ধাত্রী পুজোর পারিপার্শ্বিক বিভিন্ন সামাজিক কার্যক্রম করে, কি বলবেন এই স্পন্দন ক্লাব সম্পর্কে?
অবশ্যই মানে স্পন্দন ক্লাব এর পক্ষ থেকে বছরে ওরা বিশেষ করে ক্রিকেট একাডেমি চালায় এবং প্রচুর এখানে ছাত্ররা এই একাডেমিতে অভ্যাস করে, প্র্যাকটিস করে এবং একটা মাত্রা পেয়েছে এবং খুব আন্তরিকতার সাথে এখানে সে মানে প্র্যাকটিসটা করানো হয় এবং পাশাপাশি তারা নানান রকম সামাজিক কাজ বছরে প্রত্যেকটা সময় করে। আর দুর্গা এই আমাদের জগদ্ধাত্রী পুজো সেরকম করে, আমাদের দুর্গা পুজো, কালী পুজো সব যাওয়ার পরে এই পুজোর এখানে একটা কল্যাণীতে মাত্রা রাখে এবং ভালোই করে। পাশাপাশি যেরকম কম্বল বিতরণ বা মানুষের সামাজিক এই যেরকম হ্যান্ডিক্যাপ মানুষকে এটা সাইকেল দিচ্ছেন, তো অবশ্যই আমরা আমি কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। বিশেষ করে এই সদ প্রত্যেকটা স্পন্দন ক্লাবের প্রত্যেক সদস্য এবং সদস্যদের যারা, তারা যাতে আরও আরও বেশি করে সামাজিক কাজ করতে পারে এবং সুস্থ থাকতে পারে। সুস্থ থাকলেই তো তারা কাজ করতে পারবে। ভগবানের কাছে, জগদ্ধাত্রী মায়ের কাছে আমিও প্রার্থনা করি যাতে ওরা সুস্থ থাকে এবং সামাজিক কাজ করে।
দাদা, একটা যেটা বিষয়, রাত পেরোলেই কিন্তু ছট পুজো, হিন্দিভাষী মানুষদের একটা কেন বড় অংশ কিন্তু এই বাংলায় বা বিরাজ করে। কিন্তু যদি দেখা যায় এই ছট পুজো নিয়ে কিন্তু অনেক সময় অনেক কথা আছে, কিন্তু এই যে পরপর দুদিন রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটি দিল এই ছট পুজোকে, এইটাকে কীভাবে দেখছেন আপনি?
না, আমাদের তো মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পুজো মানে দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত রকমের পুজো এবং সকল ধর্মের মানে যে অনুষ্ঠানগুলোতে মুখ্যমন্ত্রী সেগুলো নজর রেখেছেন এবং তাতে সেই পুজো যাতে বা যে কোনো অনুষ্ঠান, ধার্মিক অনুষ্ঠানগুলো পালন করতে পারে সেই ধর্মের মানুষরা এবং সব ধর্মের মানুষ, ধর্ম যার যার আমাদের উৎসব সবার, সেরকমই প্রক্রিয়ায় উনি সেই প্রক্রিয়াটাকে মাথায় রেখে সেরকমভাবে উনি ছুটি দেন এবং সেই উৎসবে আমরা মেতে মেতে উঠেছি সারা পশ্চিমবাংলার মানুষ।
উৎসব সবার, এই যারা ছট পুজোয় ব্রত রয়েছে মা বোনদের, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার তরফ থেকে?
তাদের উদ্দেশ্যে বার্তা বলতে তারাই তো আমাদের মানে আমাদের হয়ে তারা মায়ের কাছে পুজো দেবেন, ছট মায়ের কাছে পুজো দেবেন এবং আমাদের সুস্থ মানে স্বাস্থ্য, আমরা যাতে ভালো থাকি, সুস্থ থাকি, সেই কামনা ভগবানের কাছে তার সন্তানদেরও যেরকম কামনা করে। আমরা জানি যে কল্যাণী শহরে যত যারা যারা এই পুজোতে অংশগ্রহণ করে তারা সকলেই মানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং তৃণমূল কংগ্রেসে যারা রয়েছে এবং তৃণমূল কংগ্রেসে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ আয়ু হোক এবং উনি দীর্ঘদিন ধরে কল্যাণ মানে আমাদের পশ্চিমবাংলার শাসনভার ওনার হাতে থাকে এবং আগামী দিনে যাতে লোকসভাতে বা সারা ভারতবর্ষে একটা জায়গা স্থাপন করতে পারে সেই প্রার্থনা ওনারা করছেন।
ধন্যবাদ। আমরা কিন্তু এতক্ষণ কথা বললাম শহর তৃণমূল কংগ্রেসের কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের সভাপতি সজলবাবুর সাথে। সজলবাবু কিন্তু বিস্তারিত জানালেন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।